নমস্কার, আজকে একটা ফ্রাই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনার ডালের সাথেও খেতে পারবেন বা ইভিনিং স্ন্যাক্সেও খেতে পারবেন। খেতে কিন্তু দারুণ লাগে, অনেকেই বানান, অনেক রকমভাবে বানান। তো আমি যেইভাবে বানাই খুব সহজভাবেই বানাই আর একদম পারফেক্ট হবে। মাছের থেকে একদম মশলাটা বেরিয়ে আসবে না, সুন্দর মতন ভাজা হবে। তোপসে মাছের ফ্রাই, মুচমুচে খাস্তা হবে। সস দিয়ে হোক কি আপনারা কাসন্দি দিয়ে, যেটা দিয়ে হোক আপনারা খেতে পারেন। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি তোপসে মাছ, একটু ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেবো আমি লেবুর রস, যাতে একটা আষ্টিক টাইপের গন্ধ থাকে অনেক সময় তোপসে মাছে, সেটা একটুখানি কমে যাবে আর মাছটা একটু ফ্লেভারফুল হয়ে যাবে। তো দু কোয়া মতো মতন লেবুর রস আমি দিয়ে দিয়েছি। তো প্রথম ধাপে আমি আর কিচ্ছু করছি না, এই লেবুর রস দিয়ে একটু ভালো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। এবার কিছুক্ষণ পরে এই লেবুর রসের থেকে এগুলো বেরিয়ে গেছে, তো ওইটা আমি ফেলে দিয়েছি, যে জলটা বেরিয়েছে, দিয়ে আমি কন্টেনারে করে রেখে দিলাম। এবার আমি ম্যারিনেট করব, সেকেন্ড ম্যারিনেশন। দিয়ে দিলাম লবণ, দেবো আমি শুকনো লঙ্কার গুঁড়ো, দেবো আমি হলুদ, দেবো আমি জিরে গুঁড়ো, আর দেবো আমি গোলমরিচের গুঁড়ো, দেবো আমি আদা বাটা, রসুন বাটা, মাছের কোয়ান্টিটি হিসেবে বাড়িয়ে কমিয়ে দিতে হবে, আর দেবো কাঁচা লঙ্কা বাটা। আর এখনও আমি দেখছেন কত অল্প দিয়েছি, সামান্য একটু লেবুর রস এখনও দেবো, কারণ আগের লেবুর রসটা কিন্তু আমি ফেলে দিয়েছিলাম। দিয়ে এটা দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিতে হবে, সবগুলো মাছকে ওপর নিচ করে মাখিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এই কাজটা আমি সকালবেলা করেছি, এবার সন্ধেবেলা আমি এটা ভাজবো। তো কিছুক্ষণ চার পাঁচ ঘন্টা মতন এটা থেকে গেছে। এবার আমি নিয়ে নিয়েছি বেসন, ময়দা আর কর্নফ্লাওয়ার। কোয়ান্টিটি হচ্ছে বেসন আর ময়দার সেম সেম নিয়েছি, আর কর্নফ্লাওয়ারটা আমি একটু কম নিয়েছি। যদি এক চামচ করে নিই তাহলে আমি দিয়েছি কর্নফ্লাওয়ারটা দেড় চামচ মতন। এর সাথে আমি দিয়ে দেব চালের গুঁড়ো দু চামচ, দিয়ে দেব আমি লবণ, আর দেব গোলমরিচের গুঁড়ো, দেব আমি সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো, যাতে এই মশলাটাও মানে এই যে ব্যাটারের যে ব্যাপারটা এটাও যাতে বেশ টেস্ট হয় তার জন্য। এবার একটা করে মাছ আমি নেব, একটু মশলা মাখিয়ে নিতে হবে, তাহলে ভাজার সময় এই মশলাটা মাছের সাথেই লেগে থাকবে আর খুব টেস্ট লাগবে খেতে। তার জন্যই কাঁচা লঙ্কা বাটা দেওয়া, না চাইলে নাও দিতে পারেন, কিন্তু কাঁচা লঙ্কা বাটা দিলে না টেস্টটা খুব ভালো হয়। তো শুকনোভাবে আগে আমি পুরোটা ভাবে কোট করে নেব, যাতে ভাজার সময় বা ব্যাটারে যখন আমি গুলাবো তখন যাতে এই মশলাগুলো মাছের গায়ের থেকে খুলে পড়ে না যায়।
তো এটা আমি বাঁ হাত দিয়ে করছি, একটা একটা করে করে আমি রাখছি। আর ডান হাতে আমি, যেহেতু ডান হাতটা ভেজা ভেজা হয়ে যাচ্ছে সেহেতু আমি বাঁ হাতে করে করছি। আর আমি হাতগুলো আগের থেকে ধুয়ে নিয়েছি। তো প্রথমে আমি এরকমভাবে আর একটাও দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে পুরো মশলাটাকে পুরো সেট করে দিচ্ছি মাছের গায়ের সাথে। যে যতটা লাগার লেগে গেল, এবার একটু ঝেড়ে এরকম করে রেখে দিতে হবে। তো সবগুলো আমি করে নিয়েছি মাছ, যে কটা মাছ। এবার এর মধ্যে যে যে যেইটুকু বেঁচে গিয়েছে আমার গুঁড়োটা, যেটা বেসন, চালের গুঁড়ো, ময়দা সব দিয়ে যেটা বানিয়েছিলাম, সেটা এবার আমি ব্যাটার মতন বানিয়ে নেব। সেইটা দিয়ে ব্যাটারটা বানাবো, আলাদা করে আর ব্যাটার গুলবো না, এইটাতেই হয়ে যাবে। এবার একটু তেল ভালো করে বেশি করে গরম করে নিয়েছি, আর বেশ খানিকটা তেল দিতে হবে আর ভালো করে গরম করে নিতে হবে। তারপরে কিন্তু মাছগুলো আঁচ কমিয়ে ছাড়তে হবে। এবার এখানে আমি চলে আসলাম। এবার ব্যাটারগুলো আমি মাছের গায়ে দেখতে পাচ্ছেন কিভাবে লাগাচ্ছি। খুব বেশি এমন করে লাগাবো না যাতে মাছের গায়ের থেকে খুলে যায় মশলাগুলো, একটু আলতোভাবে করতে হবে। ব্যাস এরকমভাবে একটা একটা করে আমি করছি আর দিয়ে দিচ্ছি। তো তিনটের বেশি আমি দিচ্ছি না, কড়াই যদি বড় হয় তাহলে আপনারা বেশিও দিতে পারেন। সাথে সাথেই কিন্তু নাড়ানোর দরকার নেই, মোটামুটি একটুখানি ওপর সাইডটা হয়ে গেলে আমি উল্টিয়ে দেব। ঠিক এরকমভাবে এমনিই খুলে যাবে, কোনো অসুবিধা নেই। আর মোটামুটি মাঝারি আঁচে ভাজতে হবে, কেন মাছগুলো কিন্তু কাঁচা আছে। ঠিক এতটাই লাল লাল করে আমি ভাজবো, তাহলে বেশ ক্রিস্পি ক্রিস্পি হবে। চালের গুঁড়ো যেহেতু দেওয়া আছে, আর খচমচেও বেশ ব্যাপারটা হবে, আর তেলটাও টানবে না। একদম লাস্টে আঁচটা বাড়িয়ে আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। টিস্যু পেপারের মধ্যে ওঠাচ্ছি যাতে অনেকটা তেল থাকে সেটা অ্যাবজর্ব হয়ে যায়। এইভাবে আমি আরও তিনটে মাছও পরপর দিয়ে দিলাম। তো এটাও এক পিঠটা হয়ে গিয়েছে, উল্টে দিয়েছিলাম। দু পিঠ ভালো করে লাল লাল করে মচমচে করে ভেজে নিয়েছি। এবার এগুলোও আমি উঠিয়ে নিলাম। তো ব্যাস সবগুলো মাছ আমার হয়ে গেল। খুব সহজ না? তো খুব ইজিভাবেই তৈরি হয়ে যায় তোপসে মাছের ফ্রাই। আমার রান্না ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, নতুন আপনারা চ্যানেলে, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপি আছে, মাছের রেসিপি, কেকের রেসিপি, স্ন্যাক্সের রেসিপি, মিষ্টির রেসিপি, বিরিয়ানির রেসিপি। তো এর জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্লিজ নজর রাখুন, তাতে কিন্তু অনেক রকমের রান্না আছে। আর আজকের রান্নাটা কেমন লাগলো আপনারা লাইক আর কমেন্টস করতে ভুলবেন না।